আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি একটা স্যান্ডউইচ বানানোর রেসিপি শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। কীভাবে মজাদার একটা স্যান্ডউইচ বানানো যায় সেটাতে আমি এখানে যে কিছু পাউরুটি সাইড থেকে কেটে নিয়েছি, আমি এখানে কিছু পাউরুটি নিলাম। তো এখন এই যে মায়োনিজ লাগিয়ে দিতেছি পাউরুটিটার গায়ে, মায়োনিজটা লাগিয়ে তারপরে এখানে আমি ঝাল একটা সস দিয়ে দিলাম। উপরে এই যে একটু সসটা দিয়ে দিলাম, ঝাল সস এটা। তারপরে এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়েছি, এটা উপর দিয়ে এই যে আমি সাজিয়ে দিতেছি। তাই আমি এখানে এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম উপরে। আর এখানে কিছু মজারেলা চিজ নিয়েছি, এখন এটা ওই যে উপর দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে এক পিস টমেটো দিয়ে দিলাম। তারপরে কিছুটা অল্প কিছু গোল ই করা পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা উপরে দিয়ে দিলাম একটু একটু যাতে ভালো লাগে খেতে, তাই। তাই এখন এটা দিয়ে এই যে আমি আরেকটা আবার রেডি করে দেখাবো। এই যে সেমভাবে আমি আরেকটা করে নেব, আরেকটা আপনাদের দেখিয়ে দিতেছি। আর এই স্যান্ডউইচটা খেতেও খুবই ভালো লাগে, দেখা যায় বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আবার বাচ্চারা দেখা যায় বিকেলে নাস্তায় খেতে পারে। অনেক সময় বাচ্চারা দেখা যায় বাসার খাবার খেতে চায় না, ভাত টাত এগুলো খেতে চায় না, তখন আপনারা এরকম সহজভাবে একটা স্যান্ডউইচ বানিয়ে দিতে পারেন। তাই যে আমি সেমভাবে আরেকটা এই যে বানিয়ে নিতেছি, এই যে উপরে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তারপর মজারেলা চিজটা আমি একটু বেশি করে দিলাম যাতে খেতে ভালো লাগে। তারপর টমেটো দিয়ে দিলাম, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, এই যে অল্প পরিমাণ পেঁয়াজটা দিলাম। তাই তো আমি সবগুলো এখন বানিয়ে নেব সেমভাবে। এই তো আমার বানানো হয়ে গেছে। তো এই তো আমি এই যে সেমভাবে আরেকটা বানিয়ে দেখাবো দেখাইতেছি। এই তো এখন আমি এই যে উপরে মুরগির মাংসটা দিয়ে দিতেছি। তারপর এখানে কিছু মজারেলা চিজ দিব, আর এটা একটু বেশি করে নিয়েছি, বেশি দিলে ভালো লাগে খেতে। এখন এই তো টমেটো দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। এই তো আমার সব স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেছে। তো এই তো আমার সব স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেল। এই যে সবগুলো আমি একবার বানিয়ে নিয়েছি। এখন আমি কারেন্টের মধ্যে এটার মধ্যে দিয়ে আমি সব স্যান্ডউইচগুলো বেক করে নিব। এই যে দিয়ে দিলাম। এখন এটা আমি একটু সময় নিয়ে তারপর ভালো করে বেক করে নিলে তাহলে স্যান্ডউইচটা রেডি হয়ে যাবে। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন, আর পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর এই দেখেন আমার যে সবগুলো হয়ে গেছে করা বেক করা। আর দেখেন এই যে মজারেলা চিজটা দেওয়ার কারণে এটা আরও অনেক ভালো হয়েছে খেতে। এই দেখেন চিজগুলো ভিতরে একদম গলে গলে হয়ে যাচ্ছিলো। এই যে আমি এখন কেটে নিতেছি। আর দেখেন স্যান্ডউইচটা খেতে দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুব মজা হয়েছিল। তো এই যে আমি সবগুলো কেটে নিলাম। দেখা যাবে আপনার কমেন্ট ধরে আমি আপনাকে যে সাপোর্ট করতে পারবো। আর কখনো কারো ভিডিও সামনে আসলে কখনো ধাক্কা দিবেন না। দেখা যায় আপনি যদি একজনের ভিডিও দেখেন, অন্যের ভিডিও আপনি দেখলে আপনার ভিডিও সবাই দেখবে, অন্যজনে দেখবে। তো তার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যে এই ভিডিও দেখবেন, যার সামনে ভিডিও আসবে সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট রাখার চেষ্টা করবেন। তাই তো আমি স্যান্ডউইচগুলো যে আমি কেটে নিতেছি মাঝখান থেকে। আর দেখেন স্যান্ডউইচগুলো খেতে খুবই মজা হয়েছিল। এভাবে সবাই বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। বিকালের নাস্তা, চায়ের আড্ডায় এরকম স্যান্ডউইচ হলে খেতে অনেক ভালো লাগে। তো আজকে আমার স্যান্ডউইচ বানানোটা কেমন হলো সহজভাবে কমেন্টে বলবেন। আর এটা খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।